তো বন্ধুরা, আজকে একটা কথা বলতে এসেছি তোমাদের সামনে। তো কি বলবো, কি এমনভাবে বলবো খুঁজে পাচ্ছি না, সত্যি কথা। তো আমার যারা বন্ধু আছো, তো সবার বন্ধু তো এক নয়, সবার মানে যারা যারা ইউটিউবের ফ্যামিলিতে আছো, তো সবার বন্ধু এক নয়। তো আমার যারা বন্ধু আছো তাদের কাছে বলবো, তাদের কাছে একটা রিকোয়েস্ট করব। তো নিতুর কাহিনী বলে একটা চ্যানেল আছে, তো প্লিজ তোমরা যারা বন্ধু নয়, তো বন্ধু নেই, তো তারা প্লিজ চলে যেও। সত্যি কথা, ওই দিদিভাইয়ের ভিডিও দেখো। দিদিভাইয়ের সত্যি আমি বেশি দিনের বন্ধু নই, আমার ওই নতুন আমার পুরোনো চ্যানেলটা যখন হারিয়ে যায়, নতুন চ্যানেলটা ওই দিদিভাই নিজে থেকে আমার চ্যানেলে বন্ধু হয়ে এসেছিলো। তো সত্যি কথা, ওই দিদিভাই ভিডিও দেখলে না সত্যি খুব খারাপ লাগে। আমি কালকে একটা, একদিন আগে কালকে একটা ভিডিও দেখেছিলাম, আমি দেখি, কিন্তু কালকের ভিডিওটা দেখে এত কষ্ট লেগেছে, আমার তো চোখ দিয়ে জল চলে এসেছে। সত্যি কথা, এত কষ্টের, এত কষ্ট পেয়েছি আমি সত্যি। আমার তো দাদাভাই নেই, তো ওই দাদাভাইকে ফার্স্টে দাদাভাইয়ের শরীর খারাপ আমি অনেক দিন থেকে দেখছি শুনছি, খারাপই লাগে, কিন্তু কালকে দাদাভাই শুরুতে দাদাভাইয়ের ওই হাঁটাটা দেখে আমার চোখ দিয়ে একদম জল আটকাতে পারিনি, আমি চোখ দিয়ে জল চলে এসেছে। সত্যি কি বলবো, এত কষ্ট হচ্ছিল আমাকে। দেখো, নিজের রক্ত না হলে কি হয়েছে, রক্তের সম্পর্ক কি শুধুই বড় হয়, মনের টানও অনেক। কালকে সত্যি কথা জানি না, ওই দাদাভাইয়ের প্রতি আমার একটা অন্যরকম টান হলো, আমার তো দাদাভাই নেই, সত্যি খুব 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 কষ্ট হচ্ছিল, কি বলবো বলো। কালকে আমি একটুও ভিডিও আর করতেই পারিনি, তাই জন্য আমি ভিডিও কোনো আপলোড করিনি। একটা লেখা ভিডিও দিয়েছিলাম একদম কত সেকেন্ডের মাত্র। প্রচুর খারাপ লেগেছিলো, কারণ ওই সব মারণ ব্যাধি যাদের আছে না, তাদের তারাই একমাত্র বোঝে কষ্টটা কেমন, আর তাদের পরিবারের মানুষ বোঝে কষ্টটা কেমন। কারণ আমার নিজের প্রিয় দুজন মানুষের এরকম অবস্থা হয়েছিল, চোখের সামনে আমরা দেখতে পারিনি, কষ্ট, খুব কষ্ট পেয়েছিলাম। তো সত্যি তাই তোমাদের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করছি, তোমরা যারা যারা বন্ধু নেই প্লিজ চলে যাও নিতুর কাহিনী। ওই দিদিভাই এত মানে এত কষ্ট নিয়ে মনের দিক থেকে, মানে সাংসারিক পারিবারিক মানে সব কিছু মনের দিক থেকে, তো ওই দিদিভাই একটা নয় দুটো অসুস্থ মানুষ নিয়ে ঘরে কিভাবে যে ওই দিদিভাইয়ের মনের জোর যে কতটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। মন থেকে কষ্ট পাচ্ছে ঠিক, কিন্তু মনের জোরও রেখেছে। তো সত্যি কথা, তোমরা প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা ওই দিদিভাইয়ের কাছে যাও, দিদিভাইকে একটু সাপোর্ট করো। দেখো, টাকা পয়সা দিয়ে হয়তো সাপোর্ট করতে পারবে না, সাহায্য করতে পারবে না, তাও বলবো যে যা যেমন যা পারো তোমরা একটু সবাই মিলে এসো, একটু সাপোর্ট মানে একটু সাহায্য করি বা সাপোর্ট করি, যাই হোক। তো সত্যি কথা, ওই সব মানে মারণ ব্যাধি যেন কারণ না হয়, ভগবানের কাছে প্রার্থনা করো সবাই মিলে, ওই দাদাভাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ওই দিদিভাই কত কি না কি করছে সত্যি। দেখো, ওই দিদিভাই এত কিছু নিয়েও তাও আমাদের সবার ভিডিও দেখে, ফুল সাপোর্ট করে। খুব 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 কষ্ট লাগে আমাদের।
তো প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, ওই দিদিভাইয়ের কাছে যারা বন্ধু নাই প্লিজ হয়ে যাও। আমি আমার মানে আমার চ্যানেলের মানে ভিডিওর এতে আমি লিঙ্ক দিয়ে দেবো নিতুর কাহিনী বলে, প্লিজ। তো সত্যি আমি কালকে ওই ভিডিওটা দেখে খুব কষ্ট পেয়েছি, বিশ্বাস করো আমার এখনও কথা বলতে গেলে আমার মুখ বুকটা মনে ফেটে যাচ্ছে কষ্টে। সত্যি মানুষের যে কেন এরকম, মানে ভগবান যে কেন এত কষ্ট দেয়, কেন এরকম দেয় জানি না। সত্যি মানুষ কত কষ্ট পাচ্ছে, যা যার হয়েছে দাদাভাইটা সত্যি না কত কষ্ট পাচ্ছে। তো চলো তো চলো বন্ধুরা, প্লিজ একটু সাপোর্ট করো না, শুধু তো একটুই সাপোর্টই করবে বলো ওই দিদিভাই যাতে আর তাড়াতাড়ি করে নিজের মানে নিজের এখন জানোই তোমরা বুঝতে পারছো এইসব মানে কি বলবো বলো, আমি তো বলার কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না। এইসব মানে মারণ রোগ হলে কতটা খরচা, কতটা কি হয় সেটা একমাত্র তারাই বোঝে। কারণ আমার তো ফ্যামিলিতে হয়েছিল দুজন মানুষের, জানি আমরা কতটা কি হয়েছিল মানুষের। তো তাই বলছি তোমরা একটু সাপোর্ট করো ওই দিদিভাইকে, একটু তাড়াতাড়ি করে দাঁড় করিয়ে দাও, যাতে দিদিভাই একটু দাঁড়াতে পারে, নিজের জায়গা থেকে কিছু এ করতে পারে। প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের কাছে রিকোয়েস্ট। সত্যি আমি এতদিন কিন্তু কাউকে নিয়ে কোনোদিনও ভিডিও বানাইনি, কোনোদিনও কারোর হয়ে বলি না, কিন্তু আমার সত্যি বিশ্বাস করো জানি না কেন খুব কষ্ট হয়েছে কালকে ওই ভিডিওটা দেখে প্রচুর। আমি ওই দাদাভাইকে শুরুতেই দেখে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছিলো, জানি না কেন যে মানুষের মনের টানটা এতটাই হয়, খুব কষ্ট লেগেছে। তো চলো বন্ধুরা, এটুকুনি বলার ছিল তোমাদের কাছে।